Hello everyone,
Good morning,
welcome to
our channel. আমি মানা,
আর আমি মানার মা। শুরু করছি
আরেকটি নতুন ব্লগ,
তোমরা দেখতে থাকো,
সঙ্গে থাকো।
আর আজ
রবিবার না না না, আচ্ছা স্যাটারডে।
না, আজ স্যাটারডে। চলো এবারে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটা গোছানো না থাকলে না আমার আবার ভালো লাগে না। বিছানাটা একটু টান টান করে থাকলে আমার আবার ভালো লাগে। বিছানাটা অগোছালো হয়ে থাকলে আমার কেন জানি না আমার ভীষণ মাথাটা গরম হয়েছে। তো যাই হোক, তো বিছানাটা গুছিয়ে নিই। আজকে যেহেতু রান্নার তাড়া নেই, শনিবার, তো সেই জন্য ও এসে বাড়িতে যেহেতু খায়, তো সকালবেলা হালকা ফুলকা কিছু খেয়ে যায়, আর তো ওই জন্য রান্নার আজকের বিশেষ তাড়া নেই। আর মেয়ের এই কাণ্ড, বিছানার মধ্যে হেয়ার ব্যান্ড, এটা বইপত্র সব ছড়িয়ে রাখে আমার ওটাতে। আর এর হেয়ার ব্যান্ডগুলো এখানে সব রেখে দিয়েছি। গাছে এই ফুলগুলো ফুটেছে, মানে একসাথে অনেক কুঁড়ি বেরিয়েছে। আবার এই ফুলগুলো ফুটবে, তারপরে আবার দিন কত বন্ধ থাকবে, আবার ফুল ফুটবে, এইভাবেই হচ্ছে। আগের বারে হয়ে গেছে কিছু ফুল, আবার এই বন্ধ ছিল, আবার হয়েছে। কি ভালো লাগে এই গাছের ফুলগুলো দেখলে। এই টগর গাছটায় ফুল হচ্ছে না, আর একটা টগর গাছটা ওটাতে ফুল হচ্ছে। আর এই নয়নতারা গাছটাতে দুটো তিনটে চারটে করে ফুল হয়। ঠাকুরকে দিতে কি ভালো লাগে, যতই কেনা হোক না কেন ঘরের গাছের ফুল তো খুবই ভালো লাগে। রবি অফিস চলে গেছে, আর মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্ট করব। আজকের ব্রেকফাস্টে আমি কি খাচ্ছি তোমাদেরকে দেখ। এখানে কর্ন বয়েল করেছি, তো আমি এটা খাচ্ছি। আর মেয়ের জন্য এখানে আছে খানিকটা, ও বলেছে ঠান্ডা হলেও খাবে। আর আমি এখন খাবো ওর মধ্যে একটু সল্ট দিয়ে। কি হচ্ছে ফ্রিজ খুলে? হ্যাঁ,
একটা জিনিস খুঁজছি, ও শরীর করছে।
কি দেখছো? লজেন্স খাবে?
দেখো
এটা কি ফ্লেভার?
এটা হান্না,
হ্যাঁ, পান বেনারসি।
এটা আমাদের বার্থডে যেদিন ছিল সেদিন একটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে
বাবা তো 4 প্যাকেট কিনে দিয়েছিল
হ্যাঁ এক প্যাকেট বার্থডে, এইগুলো সব আমার বার্থডে দিন কেনা হয়েছিল।
বার্থডের দিন, না বার্থডের আগে কেনা হয়েছিল।
এখন সব আমার বার্থডের আগে কেনা হয়েছিল।
হ্যাঁ,
বার্থডের দিন একটা শেষ হয়েছে, তারপরে আরেকটা শেষ হয়েছে, এখন দুটো আছে।
এখন 2 প্যাকেট শেষ হয়ে গেছে,
হ্যাঁ
আর 1 প্যাকেট আছে, আরো 2 প্যাকেট আছে।
না, আর এইটা এইটা আর ওই আরেকটা আছে।
আচ্ছা,
আর
এত এত লজেন্স খেও না, দাঁতে ক্যাভিটি হবে, অলরেডি ক্যাভিটি হয়ে গেছে।
এটা আমি খাইনি এতদিন ধরে, পাপা খেয়েছে।
ঠিক আছে, একটা খাবে, বেশি খাবে না।
এই খাবো। এটা এরম
পান বেনারসি।
টাইপের দেখতে।
হ্যাঁ,
আর কি কেমন খেতে
And we can't let a line in between you and I. There's always love we hide.
ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে কৌটোগুলো দেখছো, এগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এই কৌটোগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। কৌটোগুলো খুবই ভালো, মানে আমি লঙ্কা বা ডিম এরকম কিছু সবজি টবজি কেটে এর মধ্যে রেখে দিতে খুবই সুবিধা হয়। আর জিনিসটা অনেক দিন ভালোও থাকে, মানে সবজি টবজি রাখলে ভালোও থাকে। তো এটা 6 পিস নিয়েছিলাম, 6 পিসের একটা সেট ছিল, তো 6 পিস নিয়েছিলাম। তোমরাও ইউজ করে দেখতে পারো, আমার খুবই কাজে লাগে। আমি ফ্রিজে মানে জিনিসপত্র স্টোর করে রাখার জন্য এরকম ছাড়াও আরও অনেক কিছু মানে কন্টেনার এরকম টাইপের কিছু অর্ডার করেছিলাম, তো সেগুলো আমি ইউজ করি। পরে কোনো দিন তোমাদের সাথেও শেয়ার করব। তো ফ্রিজের জন্য কি কি অর্গানাইজার আমি ইউজ করি। আজকে যেহেতু শনিবার, তো আজকে আমাদের খেতে অনেক দেরি হয়, তোমরা তো জানো প্রায় 3টে বেজে যায়। তো সেই জন্য এখন থেকে টুকটুক করে রান্নার প্রিপারেশন স্টার্ট করছি। গরম পড়ার পর থেকে না চেষ্টা করি কিছু কিছু রান্না যদি দুদিনের একসাথে করে রাখা যায় তাহলে সুবিধা। যেমন আজকে ধরো লাউ ডাল করবো, লাউ ডালটাকে কী করব একটু বেশি করে করব যাতে আজকাল দুদিন খাওয়া যায়। তাহলে কী হবে, এই গরমের মধ্যে তো রোজ রোজ রান্না করতে এত এত করে আর ভালো লাগে না। অন্তত একটা দুটো আইটেম যদি করা থাকে তো তাহলে অ্যাডজাস্ট হয়ে যায়। যেমন ডাল আর চাটনি এটা। আর মেয়ে এখানে পড়তে বসেছে, আজকে ও স্যার আসবে পড়াতে। হ্যাঁ, তো বাংলা কিছুতেই পড়তে চায় না, মানে পড়তে গেলে এই যে এখন দেখছো মুখটা এরকম অবস্থা হয়ে যায়, জোর করে পড়তে হয়। আর তারপরে তো একটা এই যেটা পড়ছে এই পড়াটা একটু, এটা একটু কঠিন আছে, তো সেই জন্য কঠিন, তো কঠিন বলতে স্পেলিংগুলো কঠিন, তো সেই
কঠিন না। আমি যে পড়াটা পড়ছি সেটা হলো
10।
দশরথের পুত্রলাভ। সেটা রামায়ণ থেকে এক রামায়ণের একটা পার্ট, রামায়ণের একটা পার্ট। আর সেটা হলো, আর এটা লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আর তারপর এটা, আর আপনারা কি জানেন আমাদের এই দেশটাকে ভারতবর্ষ কেন বলা হয়? কারণ কি ছিল ভরত। যেহেতু কৈকেয়ীর ছেলের নাম ছিল ভরত, তাই জন্যে আমাদের এটাকে ভারতবর্ষ বলা হয়।
চলো এবারে রান্নার জোগাড় করে ফেলি। আস্তে আস্তে করতে থাকলে হয়ে যাবে ঠিক সময় মতো। তো আমি লাউ বের করছি, আজকের ভাবছি একটু লাউ ডাল করবো। হাফটা লাউ আগে রান্না করে দিয়েছি, আর এই হাফটা আছে, হাফটাও দেবো না, তার হাফটা বানাবো আজকে। লাউ ডাল বানাবো আর আমের চাটনি আর পাঁপড় ভাজা, ডিমের তরকারি, এটাই হবে আজকে রান্না। তো লাউগুলোকে কেটে নিই, তারপরে ডালটাকে বসিয়ে দেবো। তাহলে কী হবে, ডালটা সিদ্ধ হতে তো সময় লাগবে, তো ততক্ষণে আমার এদিকেও কাজ করতে পারবো লাউ ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে। এবার এদিকে ডাল সিদ্ধ আমার হয়ে গেছে, তো আমি এদিকে ডিমের তরকারি প্রিপারেশান স্টার্ট করে দিয়েছি। আর তো আমি এই এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি না, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, মানে আমার মনে হয় অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো আমার দিদি ফোন করেছিল, বললো যে ওর ওখানেও বৃষ্টি হচ্ছে। তো তোমরা হয়তো এর মধ্যে সাউন্ডটা পাবে, বৃষ্টির সাউন্ড, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও, একটু কষ্ট করে শুনে নিও। তো যাই হোক, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপরে একে একে করতে থাকলে কাজটা হয়েই যায়। আর এই যে মিক্সিটা দেখছো, আগের মিক্সিটা যেটা ছিল ওটা খারাপ হয়ে গেছিলো, তাই এটা রবি অর্ডার করেছিল। তবে আমার এটা ঠিক মানে কাজ করে স্যাটিসফাই লাগলো না, মানে আমার মনে হচ্ছিলো ওই বাটির ওই মিক্সিগুলোই মনে হয় বেটার এই মিক্সিগুলোর থেকে। তো ওই মিক্সিটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো, তা সারানো হলো, তাতে কোনো কাজ হলো না, আবার নতুন করে খারাপ হয়ে গেছে। তো সেই জন্য ও বললো রিস্ক নিয়ে লাভ নেই, একটা মিক্সি থাকাটাই দরকার। যদিও বা আমরা শিলনোড়ার বাটা, শিলে বাটা মশলা বেশি ইউজ করি, তাও একটা যদি থাকে না মিক্সি ঘরে, চিন্তা থাকে না, কারণ হঠাৎ করে হয়তো খুব তাড়াহুড়ো আছে, তখন তো আর সবসময় ওরকম শিলনোড়া নিয়ে বাটা যায় না। তো তখন এই যেমন আজকে আমি এ করে নিলাম, মনে হলো যে না মিক্সিতে এটা পেস্ট করে নিই। তো ওই এরকম সময় বিশেষের কাজের জন্য মিক্সিটা ঠিক আছে, নাহলে মশলা তো আমি সারা সপ্তাহেরটা একবারে করে রাখি, তো সেটা যতদিন চললো চললো, তারপরে আবার শেষ হয়ে গেলে আবার করে রেখে দিই। তো এদিকে কথা বলতে বলতে আমার ডিমের তরকারি হয়ে গেল, আর মেয়ে ঠাকুরকে দিচ্ছি।
কারণ বল, আর সোজা কারণ সেটা
কেমন কেমন হয়েছে ডাল?
ভালো হয়েছে।
বড়।
ভালো হয়েছে?
আচ্ছা, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে এমন ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ মুখ পুরো ফুলে গেছে, এমন ঘুমিয়েছি। এখন 7টা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। আর রাত্রে আর ঘুমাতে পারবো কিনা সন্দেহ, ভয়ঙ্কর রকমের ঘুমিয়েছি, এখনও চোখ খুলতে দেখতে পাচ্ছি না, কি আশ্চর্য। আর বাকিরা সবাই এখনও বিছানার মধ্যে বসে আছে, ওরা নামতে পারেনি। আমাদের এরকম হয়, শনিবার খেতে করতে অনেক বেলা হয়ে যায়, তারপরে শুতে প্রায় 5টা 5:30 বেজে যায়, তারপরে একটু শুয়ে রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়ি, বাকিটা ইতিহাস হয়ে যায়। ঠিক আছে, চলো একটুখানি বেরোবো। আমরা এখন চলে এসেছি বেহালা 14 নম্বরে। আর এটা হচ্ছে একটা বলা যায় যে ছোট্ট চাঁদনি মার্কেট। এখানে ইলেকট্রনিক্সের সমস্ত কিছু পাওয়া যায়, যেটুকুনি জানলাম। আমরা জানতাম না, ওর টিচারই বললো যে এখানে এরকম মার্কেট আছে, গিয়ে খোঁজ নিতে পারো।
গতকাল থেকে বন্ধ হয়ে গেছে।
তাহলে ফরম্যাট করেই লোড করতে হবে।
হ্যাঁ, ফরম্যাট করেই লোড হচ্ছে, সিস্টেমটাই এরকম, পুরো ফরম্যাট করে লোড করতে হবে।
আমার বাড়ি গেলে 400 টাকা।
বাড়ি গেলে 400।
এইটা দিয়ে চলতে হবে।
আমার কাছে পারচেস করা আছে, কিটা পারচেস আছে, কিটা আমার কাছে পারচেস করা আছে। আর তাহলে কালকে গেলে কখন যাবে?
1:30 দুটোর দিকে।
হ্যাঁ,
এই জুতো, এই জুতো, এই জুতো, এই জুতো, যেটা পরে আছে, যেটা পরে আছে।
সেম জুতো লাগবে?
সেম না হলো।
মানে ওরকম টাইপের লাগবে।
হ্যাঁ।
না, এখন নেই আমার। এইটা আছে,
এটা ভালো জুতো।
এটা সাইজ
এটা আমার পায়ে হবে?
6 নম্বর বড়।
6।
না না, ছোট বড়। খুশি? হ্যাঁ, খুশি খুশি।
আপনার আগে থেকে
বলে দোকানে গেছি আমি।
আচ্ছা, সরি, আমি ভুল করে ফেলেছি। ঠিক আছে, আমি যখন এসেছি কাউকে দেখিনি তো, সেই জন্য বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
না, ওনারা আছে, দেখছি আপনাদের এখানে
দেরি হবে তো।
মেয়ে ওর বাবার সাথে আবার গেছে, তো আমার খিদে পেয়েছে, এখন একটু খাবো। ভাবলাম যে একসাথে খাবো, খেয়ে তারপর ওরা বেরোবে। মানে যে কাজে গেছিলো ওটা বলেছে যে সফটওয়্যার, ওর একটা সফটওয়্যার সেটা কাজ করছে না। তো রাত্রে কাজ করে শুয়েছে, আগের দিন রাত্রে যখন শুয়েছে তখন কাজ করেছে রাত পর্যন্ত। পরের দিন সকালে উঠে যখন ওটা ও ভোরবেলা সকালবেলা যখন উঠে তো কাজে বসে কম্পিউটারে, তখন বসছে যে দেখছে যে সফটওয়্যারটা কাজ করছে না হঠাৎই, কেন বুঝতে পারছে না। তো যাই হোক, তো সেই জন্য ও খুঁজছিল যে কার কাছ থেকে ওটাকে আবার ইনস্টল করা যাবে। যে আগেরবারে করিয়ে দিয়েছিল, তো সে তার থেকে মানে সফটওয়্যারটা ঠিকঠাক হয়তো ইনস্টল হয়নি, সেই জন্য কী হয়েছিল, সফটওয়্যার যে সব রকম যে অপশানগুলো থাকে সবগুলো কাজ করছিল না। তো ওই জন্য চাইছিল যে এবারে যখন প্রবলেম হয়েছে একটা ভালো কোনো লোকের থেকে যে এটা ইনস্টল করতে পারবে, তাহলে কী হবে পুরো ঠিকঠাক কাজ করতে পারবে। তো ওই জন্য আসার সময় আলুর চপ ভাজছিল দেখেই লোভ হলো, তো এখন একটু আলুর চপ মুড়ি খাবো। আর ওরা যখন আসবে তখন খাবে, আমার খাওয়াটা আগে খাই, আমার হেভি জোরে খিদে পেয়েছে।
আজকে কখন আসবে আমাদের স্ত্রী সন্তান?
কে সন্তান?
মুড়ি খেয়ে নিয়েছো?
সন্তান না, দুটো হচ্ছে শয়তান।
শয়তান।
এই দুটো হচ্ছে শয়তান।
শয়তান। কি খেয়ে নিয়েছো মুড়ি?
ইয়েস।
তাহলে তোমার জিলিপি হাপিস। সবাই একটা একটা করে জিলিপি এনেছিলাম আমরা। বলো বাবা। মামা, তোমার একটা কথা বলবো?
টেনশন।
কি নিয়ে এসছো? কি বললো ফাইনালি, কি বললো?
ও যে করবে সে ফোন করেছিল, কখন আসবে সেটা আধ ঘন্টা বাদে আমাকে ফোন করে বলে দেবে।
আচ্ছা, তোমরা হবে ভালো করে ইনস্টল করতে পারবে?
হ্যাঁ, হবে না কেন?
আচ্ছা ঠিক আছে।
আর মামা একটা জিনিস বলবো?
আমার আসলে এখন আগে হলে, আগের আমি হলে হয়তো আমি করে ফেলতাম, কিন্তু এখন আর আমার ওই ধৈর্য আর নেই।
হ্যাঁ,
এখন ওকে শেখা আবার করা, ওর সময় আমার ধৈর্য আর নেই।
মামা একটা কথা বলবো, রাগ করবে না তো?
এদিকে আয়। হ্যাঁ বলো, কি ওকে তুমি কি বলতে বারণ করছো?
ওই মটকা কুলফি খেয়ে চাই বলে কি দরকার তোর মাকে বলার?
কেন, তো যদি আইসক্রিম খেয়ে থাকো বা কুলফি খেয়ে থাকো সেটা বললে কি আমি রাগ করবো?
না, রাগ করবে না, রাগ করবে না, ঠিকই বলবো।
তাহলে গরমের সময় একটু আইসক্রিম খেতেই পারো,
মামা কথা
আরে ঠান্ডা লেগে গেলে তখন কে দেখবি, তাই না?
ঠান্ডা লেগে গেলে কে দেখবে?
কে দেখবি?
আচ্ছা, আর এনার তো তোমার মেয়ের পেটে ঠিক সহ্য হয়নি বলে দিয়েছে।
দূরের দিকে।
মেয়ে হচ্ছে মায়ের মতো পেট পাতলা, মেয়ের পেটে সহ্য হলো না, বলেছে বলিস না মাকে গিয়ে, ঠান্ডা লেগে গেলে তখন আমাদেরকে বকাবকি করবে। তো যাই হোক, গরমের সময় একটুখানি খেতেই পারে আইসক্রিম, তাতে কিছু যায় আসে না, কুলফি হোক আর আইসক্রিম হোক যাই হোক একটু খেতেই পারে।
কুলফি কুলফি।
কিন্তু ওকে বলতে বারণ করেছে, ও এসে বলে দিয়েছে। বলেই দিলি তো, বলেই দিলি তো।
হ্যাঁ, হুম।
এটা বলে দে তো, এটা বলে দে তো,
আমার পেট পাতলা, পেট পাতলা, পেট পাতলা।
এটা বলে দে তো, এটা বলে দে তো।
আর কি খেয়েছিস?
আর কিছু খাইনি।
আর কিছু খাইনি।
আর কিছু? আমার খুব জোরে খিদে পেয়েছিল, আমি খেয়ে নিয়েছি।
বেশ করেছে।
ঠিক আছে,
হ্যাঁ,
আয় নাও, জিলিপি নাও।
ওয়েট করতে পারি।
হচ্ছিস দিন দিন।
ও আসার সময় আবার জিলিপি নিয়ে এসছে, তো এই জিলিপি খাচ্ছি।
ঝিঙ্কা টিকা ঝিঙ্কা।
আর যদি 1 জিবি হয় তাহলে 2200 টাকা দাম আছে।
কাজ সাকসেস হলো না? হ্যাঁ,
না।
যেখানেই দাঁড়িয়েছিলে সেখানেই রয়ে গেলে।
হুম।
যে দাদা এসছিলেন উনি বাড়ি চলে গেছেন। ইডিএসটা ইনস্টল করা গেল না, যাই হোক বোঝা যাচ্ছে না কী হবে, না অন্য কিছু ব্যবস্থা করতে হবে। তো যে জায়গায় দাঁড়িয়েছিল সেই জায়গাতেই এখন দাঁড়িয়ে আছে। দেখা যাক, কালকে উনি আবার আসবেন, যদি ইনস্টল করা যায় তাহলে তো খুবই ভালো। তো চলো, আজকে অলরেডি অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে। উনি জাস্ট একটু আগেই গেল না, একটু আগেই গেছে, তারপরে এদেরকে খেতে দিলাম।
হুম।
তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। Like, share, subscribe and comment অবশ্যই করবেন, কেমন লাগছে ব্লগটা দেখতে, তো কমেন্ট করাটা প্রয়োজন তার জন্য, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, দেখা হবে পরের একটি ব্লগে। Tata, good night.